আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। আর ভালো থাকবেন একেবারে বলেন, আল্লাহ সুস্থ রাখছে আপনাদের দোয়ায়। সবাই যদি দোয়া করে তাহলে অবশ্যই ভালো থাকতে হবে। আর এই তো এখানে আমি কিছুটা শুটকি ভাজি করব। খেয়েছেন কখনো এভাবে শুটকি ভাজি? অসম্ভব মজা হয় এই শুটকি ভাজিটা। আজকে অল্প একটু শুটকি আছিল, তাই আলুর সাথে শুটকিটা একটু কম হয়ে গেছে। শুটকি শেষ, তাই দিতে পারিনি। আর এভাবে আলুর সাথে শুটকি ভাজি করলে অনেক মজা হয়। এখানে আমি একদম সিম্পলভাবে রান্না করতেছি। একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি, সাথে দিয়েছি হলুদ, ইয়া কি বলে এটা, মরিচের ফাঁকি আর পরিমাণ মতো নুন। এই তো এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অল্প একটু পানি দেবো আমি। এই তো পানিটা দেওয়া হয়ে গেলে আমি এবার নেড়ে চেড়ে আবার মিশিয়ে তারপর রান্না করে নেব। আর এই ভাজিটা কিন্তু সত্যি মজা হয়েছে আজকেও। অল্প শুটকি, তাও কিন্তু মজাই হয়েছে। আর এই তো এখানে পানিটা শুকিয়ে এসেছে, তারপর আমি আবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আজকে রান্নাঘরটা পরিষ্কার করব, তাই একটু অল্প কিছু রান্না করছি। দেখেন ভাজিটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ খেতে অনেকটা মজা হয়েছে। এই তো আমার শুটকি ভাজিটা হয়ে গেল। আর আজকে শুধু এটা দিয়েই খাবো, আর অন্য কিছু করবো না, কারণ ভালো লাগে না রান্না বান্না একই কাজ, একদম বোর লাগে। আর এটা ছিল পরের দিনের একটা ভিডিও। এখানে আমি কাসকি মাছ নিয়েছি, অল্প একটু আলু বলে। আর আমার ঘরে কোনো সবজি নেই, যার জন্য এখন আলুর উপর দিয়ে দম যাচ্ছে। কী আর করবো, আলুর জীবনটা এমনই, আলু ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, আলু সবারই প্রিয়। এই তো আমি পরিমাণ মতো মশলা দিয়ে হাতে মাখিয়ে তারপর কাসকি মাছ দেবো। যেহেতু কাসকি মাছ, তাই আলুটা আগে কষলিয়ে নেবো, নইলে মাছ একদম ছোটো ছোটো গলে যাবে। এই তো মাখিয়ে নিচ্ছি। আর একটু বেশি করে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে। আর আমি আজকে অল্প একটু গুঁড়া মশলা দিয়েছি। গুঁড়া মশলা অল্প বলতে একটু শুকনো মরিচের গুঁড়াটা কম দিয়েছি, কারণ দুদিন ধরে আমার একটু পেট ব্যথা করতেছে। আর ওর আব্বু বলতেছে গ্যাসের জন্য ব্যথা করতেছে, শুকনো মরিচটা কম খাও। এই তো মাখানো হয়ে গেছে। তারপর আমি একটু অল্প পরিমাণে ঝোল দেবো, আলুটা সেদ্ধ হতে যেটুকু পানি লাগে আর কি। আমার মাখানো শেষ। এবার সামান্য পরিমাণ পানি দেবো, তারপর মাছগুলো দিয়ে দেবো। আগে মাছগুলো দিয়ে তারপর আর কি পানি দেবো। সরি, ভুল বলে ফেলেছিলাম। এই তো মাছটা আমি রাতেই ধুয়ে রেখেছি নুন দিয়ে, আর এখন বরফে ছাড়িনি। সকালবেলা একটু তাড়াহুড়া থাকে, তাই এতটা সময় দিতে পারিনি। আমি সব কাজ রাতেই করে রাখি, কারণ সকালবেলা তাড়াহুড়ার মধ্যে সব কিছু করা সম্ভব হয় না। এই তো মাখানো হয়ে গেছে।
এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে তরকারিটা চুলার মধ্যে বসিয়ে দেবো। আর হাতে মাখা তরকারি যত মাখানো হয় ততই কিন্তু খেতে স্বাদ হয়। এই তো মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আর এটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, নইলে কিন্তু আবার একদম বত্তা বত্তা হয়ে যাবে তরকারিটা। দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে বাকি রান্নাটুকু করে নেব। আলু দিয়ে যা কিছু করা যায় তাই কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আর এরকম পুরো পুরো হয়ে আসলে আমি এটা নামিয়ে নেব, একদম পানি নেই। আর একটু তেল বেশি দিয়েছিলাম, যার জন্য নিচ দিয়ে এরকম পুরো পুরো টাইপের হয়েছে। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। এরকম পুরো পুরো টাইপের তরকারি ওরা অনেক পছন্দ করে। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।